Bangladesh Standards and Testing Institute B S T I এর তালিকায় অত্যাবশ্যকীয় পণ্য আছে একশো পঞ্চান্নটি। এর বাইরে অন্য কোনো পণ্যের ওপর কর্তৃত্ব নেই সরকারি প্রতিষ্ঠানটি। তাই তালিকার বাইরে কে কোন খাদ্যদ্রব্য কোথায় কিভাবে বানাচ্ছেন তার খবর রাখার গরজও নেই। নিয়মের মারপ্যাঁচ থাকায় ভ্রাম্যমাণ আদালতও ওসব খাবারের দোকান এড়িয়ে চলে। সুযোগটি পুরোপুরি নিচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী। কেউ ফুচকা বানাচ্ছেন বস্তিতে বসে। মৃতদেহ সংরক্ষণের বরফ চলে যাচ্ছে জীবিত মানুষের পেটে। মানহীন আচার খেয়ে অসুস্থ হচ্ছে কোমলমতি শিশুরা। বেকারির পণ্যের নামে খাওয়ানো হচ্ছে ক্ষতিকর রাসায়নিক। রাজধানীতে বারে বারে ভ্রাম্যমাণ আদালতের অভিযানের পরও অবস্থার উন্নতি হয়নি।
আমরা সাধারণত মোবাইল কোর্ট আমরা সবাইকে সচেতন করার জন্য জরিমানা করে থাকি অথবা সাথে সাথে অনেক সময় কারাদণ্ড করা হয়ে থাকে। তাদেরকে পরামর্শ দিয়ে আসি যে আপনারা পরবর্তীতে এই ধরনের ক্ষতিকর পদার্থগুলো আর পরবর্তীতে কখনো ব্যবহার করবেন না।
না, ভেজাল অনেকটা কমেছে। এই অভিযানের ফলে আমরা একটা সুফল পাই। আমরা এখন ভোক্তা অধিকার আইনে কাজ করছি, তারপর বিএসটিআই অর্ডিন্যান্সের কাজ করছি। তাই ওখানে জরিমানার পরিমাণটা একটু কম, কিন্তু নিরাপদ খাদ্য আইনে জরিমানার পরিমাণটা বেশি রাখা রাখা হয়েছে।
এই ধরনের অনিয়ম বন্ধ করতে গঠন করা হয় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। খাদ্যের ভেজাল ও ক্ষতিকর রাসায়নিক মেশানোর অপরাধে সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড ও বিশ লাখ টাকা জরিমানার বিধান রেখে দুই হাজার তেরো সালের সাত অক্টোবর জাতীয় সংসদে পাশ হয় নিরাপদ খাদ্য বিল দুই হাজার তেরো। দুই হাজার পনেরো সালের পহেলা ফেব্রুয়ারি থেকে আইনটি কার্যকর হয়, যা বাস্তবায়নে গত বছর তেইশ নভেম্বর মন্ত্রণালয়কে তিন মাসের সময় বেঁধে দেয় হাইকোর্ট।
অন্য দেশে কি ধরনের স্ট্রাকচার আছে এবং বাস্তবায়নটা কিভাবে হয় সেটাও আমরা বোঝার চেষ্টা করলাম। অন্যান্য দেশে মিনিমাম নিয়েছে তিন বছর, ম্যাক্সিমাম নিয়েছে এগারো বছর। আইন করার পরে ফুড সেফটি অথরিটি বা তাদের ফুড অ্যান্ড স্ট্যান্ডার্ড অথরিটি একটা লেভেলে গিয়ে ফাংশনাল হতে, তো অবশ্যই আমরা চাইবো মিনিমাম সময়টা। সরকার খুবই উদার, আমাদের চাহিদা মোতাবেক সাফিসিয়েন্ট বাজেট দিয়েছেন যাতে আমরা নির্বিঘ্নে কাজ করতে পারি।
বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে সমস্যাটি এতই জটিল যে খাদ্যের উৎপাদন, সংরক্ষণ ও বিতরণ ব্যবস্থাকে আইনি কাঠামোতে আনতে আরও অন্তত দশ বছর লাগবে।
পাশ হওয়ার পরে এই অধিদপ্তরটা জাস্ট এটা তাদের চেয়ারম্যান এবং কিছু সদস্য নিয়োগ করা হয়েছে। তারা এই আইনটাকে কিভাবে প্রয়োগ করবে, সেখানে কিভাবে নীতিমালা হবে, মাত্রাগুলি নির্ধারণ করা, সেই জিনিসগুলো এখন তারা হচ্ছে প্রস্তুতি পর্বে আছে।
সময় লাগলেও আসছে প্রজন্মের স্বার্থে বিশেষ ব্যবস্থায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষকে কার্যকরের তাগিদ দিলেন তারা।